অবশেষে অনেক কষ্টে সষ্টে লাগিয়ে নিলাম রান্নাঘরে কিচেন চিমনি। আর কষ্টে সষ্টে কেন বলছি, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা দেখো, তোমাদের অনেকটাই উপকারে আসবে যখন তোমরা রান্নাঘরে কিচেন চিমনি লাগানোর প্ল্যান করবে। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদেরকে একের পর এক দেখাই যে কেন আমাদের এত কষ্ট হয়েছে কিচেন চিমনিটি লাগাতে। প্রথমে তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমরা যদি নতুন বাড়ি করে থাকো আর সেই বাড়িতে যদি ইন ফিউচারে কিচেন চিমনি লাগানোর প্ল্যান করো, তো সেক্ষেত্রে অবশ্যই মনে করে একটা সাত ইঞ্চির হোল করে রাখবে রান্নাঘরে, কারণ চিমনির সাথে যে আউটলেট পাইপটা থাকে সেই পাইপটা বার করার জন্য কিন্তু তোমার হোলটা দরকার হয়। আর যেটা আমরা ভুল করেছিলাম, আমরা রান্নাঘর করার সময় কোনো রকম কোনো হোল করিনি, যার কারণে পরে সান্তারাসকে ডেকে তোমার হোলটা করতে হয়েছিল। আর এই হোলটা করার সময় ঘরের তো বারোটা বেজেছিলই, তার সাথে সাথে রান্নাঘরেরও বারোটা বেজে গেছিলো। এই যে দেখো হোলটা রেডি হয়ে গেছে। আর এটা করতে গিয়ে ঘরের বারোটা পুরো বেজে গেছিলো, নোংরা হয়ে গেছিলো, যেটা পরিষ্কার করতে আমাদের অনেকটাই টাইম লেগে গেছিলো। এখন তোমাদের সাথে শেয়ার করব যে আমাদের রান্নাঘরে কেন চিমনি লাগাতে কষ্ট হচ্ছিল। মূলত বলে রাখি, আমাদের রান্নাঘরটা ছিল অনেকটাই ছোট, আর রান্নাঘরে চিমনি লাগানোর মতন কোনো পজিশন ছিল না। আর চিমনি লাগানোর জন্য দরকার ছিল দুপাশে দুটো দেয়াল, যেটা আমাদের দুটো দেয়াল পাওয়া যাচ্ছিল না, একটা মাত্র দেয়াল পাওয়া যাচ্ছিল। যার কারণে দেখো ইনস্টলেশন বয় কী করছে, রান্নাঘরে যে সিলিং আছে সেই সিলিংয়ের সাথে তোমার একটা অ্যাঙ্গেল ফিট করছে, যেটা চিমনি লাগানোর জন্য কিন্তু একদমই ভালো নয়। কিন্তু কী করবো, কিছু করার ছিল না। রান্না করার সময় আশেপাশের ঘরগুলোতে খুবই কালি কালি আর ধোয়া ধোয়া হয়ে যাচ্ছিলো, যার কারণে বাধ্য হয়ে পজিশন না থাকা সত্ত্বেও চিমনিটা লাগাতে হলো। তো ইনস্টল বয়কে তবুও আমরা বারবার জিজ্ঞাসা করছিলাম যে কোনো রিস্ক হবে না তো, কোনো রিস্ক নেই তো? তো সে বললো যে না না, কোনো রিস্ক নেই, চিমনি খুলে পড়ে যাবে না। তারপরে চিমনি ইনস্টলেশন বয় ভালো করে দেখে নিচ্ছে যে চিমনিটা ঠিকঠাক সেটিং হয়েছে কি না, কারণ ওর এক্সপিরিয়েন্সে ও বলছে যে এই প্রথমবার নাকি ও এইভাবে সিলিংয়ে অ্যাঙ্গেল লাগিয়ে চিমনি ফিট করছে। তো সেই কারণে ও ঠিকঠাকভাবে দেখে নিচ্ছে ওই যে মেজারমেন্ট স্কেল দিয়ে যে সব দিকে লেভেল ঠিক আছে কিনা। তারপরে বান্ধবীও একটু ভালো করে চেক করে নিচ্ছে যে মজবুত হয়েছে কিনা চিমনি লাগানোটা, আর বারবার জিজ্ঞাসা করছে যে খুলে পড়ে যাবে না তো, খুলে পড়ে যাবে না তো, কারণ চিমনি লাগানোর নিয়ম তো এইভাবে নেই, কিন্তু কিছু করার নেই, আমাদের রান্নাঘরে পজিশন ছিল না। এখন তোমাদেরকে বলবো চিমনির সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজ, কাজটা হলো এটাই যে চিমনি থেকে যে ধোঁয়াটা আউটলেট পাইপের মাধ্যমে বাইরে বের হবে, সেই আউটলেট পাইপের মাথায় যেন সবসময় একটা কাউল, মানে কাউল বলতে একটা ঢাকনার মতন লাগিয়ে দিতে হবে। না হলে কী হবে, পাখিরা বাসা বাঁধবে, তাতে পাইপ জাম হয়ে যাবে, যার কারণে ধোঁয়া কিন্তু ঠিকঠাক করে বেরোবে না। তো সবসময় চিমনি যখন ইনস্টল করতে আসবে ইনস্টলেশন বয়, তাদেরকে বলবে যে আউটলেট পাইপের সাথে যেন একটা কাউল সেট করে দেয়, যাতে তোমার চিমনির পাইপে ধোঁয়াটা ঠিকঠাকভাবে বাইরে বের হতে পারে। তারপরে এই যে দেখো পাইপটাকে টেনে চিমনির মুখেও একটা হোল রয়েছে ছয় ইঞ্চির, সেটার সাথে পাইপটা সেটিং করে দিল। তো অবশেষে আমাদের চিমনি অনেক কষ্টে সষ্টে ইনস্টলেশন বয় প্ল্যান করে হ্যাঙ্গিং করে দিল, সমস্ত কাজ কমপ্লিট, পাইপ লাগানো কমপ্লিট, চিমনি লাগানো কমপ্লিট। তো যে ধুলোগুলো লেগেছিলো সেগুলো ইনস্টল বয় একটু ঝেড়ে পুছে নিচ্ছে, কারণ এরপর চিমনি চালিয়ে টেস্টিং করা হবে যে চিমনিটা ঠিকঠাক আছে কিনা। তো বন্ধুরা, তোমাদের যদি রান্নাঘরে স্পেস না থাকে চিমনি লাগানো, তো চিন্তা করো না, তোমরাও চিমনি লাগাতে পারবে, সমস্যা হবে না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।